একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে বলে, ও পয়গম্বর, জিন্দেগিতে এমন গুনার কাজ করেছি, আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না। পয়গম্বর বলে, সাহাবী তুমি কি গুনাহ করছো বলো। এবার সাহাবী ডেকে ডেকে বলে, পয়গম্বর, ওই আবু জাহেলের জামানায় কন্যা সন্তানদেরকে জীবন্ত মেরে ফেলা হতো। আমার আমার একটা কন্যা সন্তান ছিল, আমি আমার সন্তানটাকে জীবন্ত মেরে ফেললাম। ও পয়গম্বর, আমি ব্যবসার উদ্দেশ্যে বের হলাম, আমার কন্যা সন্তানটা আমার স্ত্রীর পেটের মধ্যে ছিল। আমি যাওয়ার সময় স্ত্রীকে বলে গেছি, যদি তোমার পেটে যদি কন্যা সন্তান হয় সন্তানটাকে মেরে ফেলবা, আর যদি পুত্র সন্তান হয় সন্তানটাকে জীবিত রাখবা। এবার ওই মহিলা কন্যা সন্তান প্রসব করলো। কন্যা সন্তান হওয়ার পর খুব মায়া লেগেছে, সন্তানটাকে আর মারে নাই, সন্তানটাকে বড় করলো। বড় হয়ে হয়ে যাওয়ার পর সন্তান যখন সাত আট বছর হয়ে গেল, ওই লোকটা ব্যবসা থেকে যখন ফিরে আসলো, ব্যবসা থেকে ফিরে আসার পর তাকায়া দেখে একটা কন্যা সন্তান ঘরের মধ্যে ঘোরাঘুরি করতেছে। ডাক দিয়া কয়, কিরে মহিলা, কিরে আমার বিবি, কিরে আমার স্ত্রী, এই যে কন্যা সন্তান কোত্থেকে আসলো? বিবি ডাক দিয়া কয়, রে স্বামী আমার, কন্যা সন্তান আল্লাহ আমাকে দান করছে, এই সন্তানটাকে আমার মারতে খুব কষ্ট হয়, আমার মায়া লাগছে, এই জন্য সন্তানটাকে আমি মারি নাই। এবার মহিলাকে ডেকে বলে, হে বিবি আমার, একটা কোদাল দাও, তো সুন্দর করে মহিলাকে বাচ্চাটাকে সাজিয়ে দাও। এই সাহাবী বাচ্চাটাকে নিয়ে মরুভূমিতে চলে গেল। মরুভূমির মধ্যে গিয়া একটা গর্ত খনন করলো। গর্ত খনন করার পর বাচ্চা ডাক দিয়া কয়, আব্বু, এই গর্ত তুমি কেন খনন করো? এই গর্ত তুমি কেন খনন করতেছ? বাচ্চারা বাবা ডাক দিয়া কয়, মামা, এই গর্ত তুমি আর আমি খেলা করব, সন্তান তো বুঝে না, কন্যা সন্তান তো বোঝে না, আজকে আমার শেষ বিদায় এটাই হবে। এবার সাহাবী ডাক দেখো, পয়গম্বর, একটা গর্ত খনন করার পর আমি আমার কন্যা সন্তানটাকে, ছোট্ট মানুষটাকে ধাক্কা দিয়ে ওই ওই গর্তের মধ্যে ফেলে দিলাম। ও পয়গম্বর, আমার ছোট্ট বাচ্চাটাকে গর্তের মধ্যে ধাক্কা মারার পর আমার বাচ্চা ডাক দেখো, বাবা আমাকে মাইরো না, আমার কষ্ট হয়। ও বাবা, আমাকে তুমি মাইরো না গো বাবা, আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমার বাবার পরিচয় দিব না, এ এলাকা ছেড়ে অন্য কোথায় চলে যাব। ও বাবা, তারপর আমাকে মাইরো না রে বাবা। তারপরও পয়গম্বর, আমি আমার মেয়ের কথা শুনি নাই। এবার আমি আমার একটা বড় একটা পাথর নিয়া আমি আমার মেয়ের মাথার মধ্যে আঘাত করলাম, আমার মেয়ের শরীরটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। আমার মেয়েটা রক্ত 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 ঝরতেছে শরীর থেকে। আমার মেয়ে চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও গো মা, আমার বাবা আমাকে চিরদিন দুনিয়া থেকে চিরবিদায় করে দিল, আমার বাবা আমাকে শেষ করে দিল, দুনিয়ার মুখ আমি আর দেখতে পারবো না। এমন একটা যুগ ছিল যেই যুগের মধ্যে কন্যা সন্তানদেরকে জীবন্ত মেরে ফেলা হতো। আল্লাহর পয়গম্বর আসার পর, পয়গম্বর আজ থেকে চোদ্দশত বছর যখন এসেছিল, গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, দাসপ্রথা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, জুয়া খেলা, মদ পান, দেব পূজা, ইন্দ্রিয় পূজা, গোত্রপ্রীতি, গোত্র সংখ্যা, সন্ত্রাস, লুটতারাজ সারা দুনিয়ায় প্রচারটা ছিল। আল্লাহর পয়গম্বর মাত্র তেইশ বছরে পুরা সমাজকে পরিবর্তন করে দিয়েছে। এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আল্লাহর কাছে এমন ভাবে তওবা করো যে এই তওবার পর আর তোমার গুনাহ থাকবে না।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে সিরাতুন নবী মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলের প্রধান মেহমান আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব হুজুর ইনশাআল্লাহ আগমন করবেন। আমাদের মাহফিল ধীরে ধীরে চলবে, বড় বড় ওলামায়ে কেরাম আসবেন। আমি কোরআনুল কারীম থেকে আয়াত পড়েছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, আপনি ইমানদারদেরকে জানায়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই সমস্ত বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমরা নিজেদের উপর জুলুম করেছ, অপরাধ করেছ, অন্যায় করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে ডেকে ডেকে বলে, বান্দা আমার, অপরাধ করেছ, অন্যায় করেছ, জুলুম করেছ, গুনাহ করার পর আমি আল্লাহর কাছে তওবা করবা, আমি আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নৈরাশ হইবা না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে গোলাম, গুনাহ করতে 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 নাপাক হয়ে গেছো, আমি আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো। আমি আল্লাহর কাছে খাঁটি অন্তরে যখন তওবা করবা, আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে তোমার নামটা জান্নাতের খাতায় লিখে দিব। এজন্য সাবধান করে বলে যায়, হে দুনিয়ার মুসলমান, হে সিদ্ধিরগঞ্জের মুসলমান, গুনাহ করছো, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো। কেমন তওবা? সাহাবাই কারাম যেইভাবে তওবা করেছেন ওইভাবে তওবা করবা। পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ
যামবি কামাল্লা যামবালা, এমন ভাবে তওবা করবা যেই তওবার পরে তোমার কোনো গুনাহ থাকবে না। একজন সাহাবী পয়গম্বরের দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ও পয়গম্বর, জিন্দেগিতে এমন গুনাহ করছি যে গুনাহ কারণ আল্লাহ আমারে মাফ করবে না। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, কি রে সাহাবী, কি এমন গুনাহ করছো যে গুনার কারণে আল্লাহ তোমারে মাফ করবে না? ওই সাহাবী ডেকে ডেকে বলেন, পয়গম্বর, আমি যে গুনাহ করছি গুনাহ মনে হয় আল্লাহ আমারে মাফ করবে না। পয়গম্বর বলে, কি রে সাহাবী, এমন কি গুনাহ করছো যে গুনাহ আল্লাহ মাফ করবে না? বলো তুমি, তুই কি গুনাহ করছো? ওই সাহাবী বলেন, ও পয়গম্বর, আমি একটা ব্যবসা করতাম, কাপন চুরি কইরা আমি ব্যবসা করতাম। একদিন আমি চুরি করতে গেলাম, কাপন চুরি কইরা ব্যবসা বাণিজ্য করব। একদিন আমি কবর খনন করলাম, চুরি করব, কাপন চুরি কইরা সংসার চালাই, ব্যবসা বাণিজ্য করি, ওই কাপন চুরি করতে যাব, যায়া দেখি কবর খোলার পরে একটা সুন্দরী যুবতী দেখা যায়। যেই যুবতীকে আমি অনেক পছন্দ করতাম, অনেক ভালোবাসতাম, কিন্তু দুনিয়াতে আমার সম্ভব হয় নাই। আল্লাহ পয়গম্বর, আজকে আমি কবরে তাকে পাইলাম, এত সুন্দরী যুবতী আমি কখনো দেখি নাই। ও পয়গম্বর, এই সুন্দরী যুবতীর সাথে আমি খারাপ কাজে জড়িত হয়ে গেলাম, জিনার কাজে জড়িত হয়ে গেলাম, গুনার কাছে আমি জড়িত হয়ে গেলাম। পয়গম্বর ডাক দেখ, আহারে সাহাবী, এমন গুনাহ করলা যে গুনাহ আল্লাহ তোমারে মাফ করবে কিনা? এবার আল্লাহর পয়গম্বর বলে, সাহাবী, কোনো সমস্যা নাই, তুমি চিন্তা করবা না, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো, আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। এই জন্য তো আল্লাহ তাআলা নিজে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার ইমানদার বান্দারা, নিজের উপর জুলুম করছো,
অপরাধ করছো, আমি আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিব। তোমার গুনাহ যত বড়, তোমার গুনার চাইতে আল্লাহর ক্ষমার চাইতে বড়। এই জন্য গুনাহ করার পর আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবা। এ গোলাম ওই সাহাবী পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর আমার কোনো তওবা আছে কিনা, আমার কোনো ক্ষমা আছে কিনা? আল্লাহ মনে হয় আমাকে ক্ষমা করবে না, আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না। ওই সাহাবী আল্লাহর পয়গম্বরকে বলার পর পয়গম্বর বলে, সাহাবী চিন্তা করবা না, ওই পাহাড়ে জাবালে আবি কুবাইস পাহাড়, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়, ওই পাহাড় ওইটা তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, তওবা করো। চল্লিশ দিন ওই জায়গার মধ্যে তওবা করবা, আল্লাহর কাছে কান্নাকাটি করবা, দেখবা আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। ওই সাহাবী ওই জাবালে আবি কুবাইস পাহাড় ওইটা আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করছে। আয় আল্লাহ, জিন্দেগিতে গুনাহ করলাম, আমি একটা জিনা, একটা মহিলার সাথে গুনাহ আমি জিনা করলাম, একটা মৃত্যু লাশের সাথে আয় আল্লাহ খারাপ কাজ করলাম, আয় আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। এইভাবে কান্নাকাটি করে তওবা করেছে। আল্লাহ তাআলা চল্লিশ দিন পার ফেরেশতার মাধ্যমে জানায়া দেয়, ও ফেরেশতা, এই ব্যক্তিকে জানায়া দাও, এই ব্যক্তির তওবা আমি আল্লাহ কবুল করে নিয়েছি। এই জন্য বাবা আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবা। কেমন তওবা? সাহাবাই কারাম যেইভাবে তওবা করেছেন, যদি আমাদের তওবাগুলো সাহাবাই কারামের তওবার মতো হয়, সাহাবাই কারামকে আল্লাহ মাফ করে দিয়েছেন, আমাকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ বলেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে তোমরা নৈরাশ হইবা না। আল্লাহর পয়গম্বর নিজ আল্লাহর কাছে তওবা করছেন, তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআতা মাররা। পয়গম্বর বলেন, তোমরা দৈনিক আল্লাহর কাছে তওবা করো, তওবা করো। আমি নবীও পর্যন্ত আল্লাহর কাছে একশো বার তওবা করি। এই জন্য গোলাম, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবা, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে বলে, ও পয়গম্বর, জিন্দেগি তেমন গুনার কাজ করেছি, আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না। পয়গম্বর বলে, সাহাবী তুমি কি গুনাহ করছো বলো। এবার সাহাবী ডেকে ডেকে বলে, পয়গম্বর, ওই আবু জাহেলের জামানায় কন্যা সন্তানদেরকে জীবন্ত মেরে ফেলা হতো। আমার আমার একটা কন্যা সন্তান ছিল, আমি আমার সন্তানটাকে জীবন্ত মেরে ফেললাম। ও পয়গম্বর, আমি ব্যবসার উদ্দেশ্যে বের হলাম, আমার কন্যা সন্তানটা আমার স্ত্রীর পেটের মধ্যে ছিল। আমি যাওয়ার সময় স্ত্রীকে বলে গেছি, যদি তোমার পেটে যদি কন্যা সন্তান হয় সন্তানটাকে মেরে ফেলবা, আর যদি পুত্র সন্তান হয় সন্তানটাকে জীবিত রাখবা। এবার ওই মহিলা কন্যা সন্তান প্রসব করলো। কন্যা সন্তান হওয়ার পর খুব মায়া লেগেছে, সন্তানটাকে আর মারে নাই, সন্তানটাকে বড় করলো। বড় হয়ে হয়ে যাওয়ার পর সন্তান যখন সাত আট বছর হয়ে গেল, ওই লোকটা ব্যবসা থেকে যখন ফিরে আসলো, ব্যবসা থেকে ফিরে আসার পর তাকায়া দেখে একটা কন্যা সন্তান ঘরের মধ্যে ঘোরাঘুরি করতেছে। ডাক দিয়া কয়, কিরে মহিলা, কিরে আমার বিবি, কিরে আমার স্ত্রী, এই যে কন্যা সন্তান কোত্থেকে আসলো? বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, কন্যা সন্তান আল্লাহ আমাকে দান করছে, এই সন্তানটাকে আমার মারতে খুব কষ্ট হয়, আমার মায়া লাগছে, এই জন্য সন্তানটাকে আমি মারি নাই। এবার মহিলাকে ডেকে বলে, হে বিবি আমার, একটা কোদাল দাও তো, সুন্দর করে মহিলাকে বাচ্চাটাকে সাজিয়ে দাও। এই সাহাবী বাচ্চাটাকে নিয়ে মরুভূমিতে চলে গেল। মরুভূমির মধ্যে গিয়া একটা গর্ত খনন করলো। গর্ত খনন করার পর বাচ্চা ডাক দিয়া কয়, আব্বু, এই গর্ত তুমি কেন খনন করো? এই গর্ত তুমি কেন খনন করতেছ? বাচ্চারা বাবা ডাক দিয়া কয়, মামা, এই গর্ত তুমি আর আমি খেলা করব, সন্তান তো বোঝে না, কন্যা সন্তান তো বোঝে না, আজকে আমার শেষ বিদায় এটাই হবে। এবার সাহাবী ডাক দেখো, পয়গম্বর, একটা গর্ত খনন করার পর আমি আমার কন্যা সন্তানটাকে, ছোট্ট মানুষটাকে ধাক্কা দিয়ে ওই ওই গর্তের মধ্যে ফেলে দিলাম। ও পয়গম্বর, আমার ছোট্ট বাচ্চাটাকে গর্তের মধ্যে ধাক্কা মারার পর আমার বাচ্চা ডাক দেয়, বাবা আমাকে মাইরো না, আমার কষ্ট হয়। ও বাবা, আমাকে তুমি মাইরো না গো বাবা, আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমার বাবার পরিচয় দিব না, এ এলাকা ছেড়ে অন্য কোথায় চলে যাব। ও বাবা, তারপর আমাকে মাইরো না রে বাবা। তারপরও পয়গম্বর, আমি আমার মেয়ের কথা শুনি নাই। এবার আমি আমার একটা বড় একটা পাথর নিয়া আমি আমার মেয়ের মাথার মধ্যে আঘাত করলাম, আমার মেয়ের শরীরটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। আমার মেয়েটা রক্ত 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 ঝরতেছে শরীর থেকে। আমার মেয়ে চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও গো মা, আমার বাবা আমাকে চিরদিন দুনিয়া থেকে চিরবিদায় করে দিল, আমার বাবা আমাকে শেষ করে দিল, দুনিয়ার মুখ আমি আর দেখতে পারবো না। এমন একটা যুগ ছিল যেই যুগের মধ্যে কন্যা সন্তানদেরকে জীবন্ত মেরে ফেলা হতো। আল্লাহর পয়গম্বর আসার পর, পয়গম্বর আজ থেকে চোদ্দশত বছর যখন এসেছিল, গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, দাসপ্রথা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, জুয়া খেলা, মদ পান, দেব পূজা, ইন্দ্রিয় পূজা, গোত্রপ্রীতি, গোত্র সংখ্যা, সন্ত্রাস, লুটতারাজ সারা দুনিয়ায় এই প্রচারটা ছিল। আল্লাহর পয়গম্বর মাত্র তেইশ বছরে পুরা সমাজকে পরিবর্তন করে দিয়েছে। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আল্লাহর কাছে এমনভাবে তওবা করো যে এই তওবার পর আর তোমার গুনাহ থাকবে না। আল্লাহ আমাদের সকলকে পাক্কা ইমানদার এবং তওবাকারী বান্দা হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।